জমে উঠেছে কোরবানি গরু ছাগলের হাট বাজার। আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর জেলার রায়পুর থানার বাসাবাড়ি বাজার গরু গরু হাটে। গরু বাজারে বিশাল গরু দেখা যায়, তবে দাম একটু বেশি। ক্রেতাদের কাছ থেকে শুনে বুঝতে পারি যে একটু বিক্রি বেশি আছে, তাই তারা ঘুরতেছেন তাদের পছন্দ মতো গরু কেনার জন্য। এবং সাথে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন দেখুন বৃষ্টি হচ্ছে। গরু ব্যাপারে একটু ইয়ের মধ্যে আছেন যে বৃষ্টির সাথে কীভাবে গরু বিক্রি করা হবে। এবং আসলে বৃষ্টি হলে বোঝা যায় মানুষ কতটা অসহায় থাকে গরু যারা নিয়ে আসছে বিক্রি করার জন্য, এবং যারা কিনতে আসে তারা অপেক্ষা আছেন যাতে কম দামে নিজের পছন্দ মতো গরুটা কিনতে পারে। তা আমি হাঁটতেছি আর আপনাদের দেখার চেষ্টা করতেছি বৃষ্টি বিঘ্নিত গরু বাজার এবং বাসাবাড়ি বাজারে বৃহস্পতিবার এবং রোববারও গরু হাট আছে, আপনারা অনায়াসে আসতে পারবেন। এবং জমে উঠেছে কিন্তু গরু বাজার, মোটামুটি গরু বিক্রি হইতেছে, দামও বেশি কমও না বেশিও না, মোটামুটি সীমিত মধ্যে আছে। এখন পছন্দ করে কিনতে গেলে একটু দাম বেশি হয়। যারা ভিডিও দেখছেন সবাই কমেন্ট করবেন, যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ার হয়তো অন্যজন দেখে বেশি উপলব্ধি করতে পারে গরু বাজার নিয়ে। আমি আছি, এবার আপনার দেখার চেষ্টা করতেছি। গরু কিন্তু প্রচুর গরু বাসাবাড়ি বাজারে আসছে এবং মানুষ দেখতেছে, পছন্দ মতো গরু কিনতেছে। আপনারা চাইলেও আসতে পারেন, যেহেতু রোববার শেষ দিন, সোমবারে পবিত্র ঈদুল আজহা, তা আপনারা অনায়াসে আসতে পারেন, গরু নিতে পারেন। এবং হাসিল ব্যবস্থা কিন্তু সীমিত, কম রেটে আপনারা হাসিল দিতে পারবেন এখানে। আর হাসিল ছাড়া কে গরু বাড়িতে নিয়ে যাবেন না, কারণ তাহলে আপনার কোরবানটা কিন্তু কবুল হবে না, কারণ সব কিছু একটা হিসাব আছে। বৃষ্টি বিঘ্নিত এই গরু বাজার এবং অনেক মানুষ জড়িত হয়ে গেছে এক জায়গাতে বৃষ্টি হওয়ার কারণে। বৃষ্টির কারণে আমরা এখন তারপরে নিচে দাঁড়াইছি, যেখানে মানুষ সবাই একসাথে জড়িত হয়ে গেছে। বৃষ্টি কমলে আবার আমি আপনাদেরকে বাইরের গরুগুলো দেখাবো। অনেকগুলো গরু আসছে এবং পছন্দ মতো গরু এখানে পাওয়া যায়, বিশেষ করে দেশীয় খামারি গরু, বাইরে গরু কম। এবং আমি বাইরে গেছি এবং দেখার চেষ্টা করতেছি। আমার একজন পরিচিত ভাই আসছেন, সে গরু ব্যবসা করেন। মোটামুটি আরেকজন আসছেন পরিচিত, সে বলছেন যে ভাই আপনি আমার এই গরুগুলো দেখান। উনি আমাকে বলার পরে তারপর আমি তার গরুগুলো ভিডিও মাঝে ধারণ করছি। দেখুন এই উনি আমার পরিচিত এক ভাই। তো আসলে ব্যাপারীরাই অসহায় তখনই বৃষ্টি হইলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিও দেখছেন, এবং যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কী করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।